আসসালামু আলাইকুম। আজকের অবহেলিত একাদশ বনাম বিশ্বকাপ একাদশ। তো অবহেলিত একাদশের ক্যাপ্টেন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ এবং ওই দলের ক্যাপ্টেন শান্ত। অপরদিকে ভাইস ক্যাপ্টেন অবহেলিত দলের মোহাম্মদ সাইফুদ্দিন এবং বর্তমান দলের তাসকিন। তো অবহেলিত দলের ওপেনার হচ্ছে এনামুল হক বিজয় এবং নিয়মিত দলের ওপেনার লিটন দাস। দুজনেই উইকেট কিপার ব্যাটার এবং ওপেনার। তো দুজনই দুপক্ষের একাদশ। তো অপরদিকে 2 নম্বরে অবহেলিত একাদশ থেকে খেলবেন ইমরুল কায়েস এবং বর্তমান যে স্কোয়াড আমাদের সেটায় অবহেলিত একাদশের বিপক্ষে যে লড়বেন সৌম্য সরকার। তো দুজনই দুদিক থেকে ওপেনার। তো 3 নম্বরে খেলবেন অবহেলিত একাদশ থেকে পারভেজ হোসেন ইমন, যিনি অবহেলিত একাদশে 3 নম্বরে খেলবেন নাজমুল হোসেন শান্তের বিপক্ষে। তো শান্তর থেকে ইমন 3 নম্বরে ব্যাটার হবে কিনা অবহেলিত একাদশে। তো 4 নম্বরে খেলবেন মোহাম্মদ শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি অবহেলিত একাদশ থেকে তৌহিদ হৃদয়ের বিপক্ষে লড়বেন 4 নম্বরে। এবং অপরদিকে 5 নম্বরে লড়বেন অবহেলিত একাদশের মেহেদী হাসান মিরাজ, যিনি কিনা অবহেলিত একাদশের ক্যাপ্টেন। তিনি লড়বেন সাকিব আল হাসানের সাথে অলরাউন্ডার হিসেবে, স্পিন এবং ব্যাটিং বোলিং দুই হিসেবে। তো 6 নম্বরে অবহেলিত একাদশের সাব্বির হোসেন রুম্মান, তিনি লড়বেন মাহমুদুল্লাহ রিয়াদের বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্ট হয় না, তার ফলে অবহেলিত একাদশ থেকে সাব্বির রুম্মান রিয়াদের বিপক্ষে খেলবে। তো 7 নম্বরে যিনি অবহেলিত একাদশ থেকে আছেন তিনি হলেন নাসুম আহমেদ। তিনি লড়বেন মাহাদি হাসানের বিপক্ষে, অর্থাৎ শেখ মাহাদির বিপক্ষে। তিনিও মোটামুটি ব্যাটিং জানেন নাসুম আহমেদ। তো মাহাদিও মোটামুটি ব্যাটিং জানে। তো 8 নম্বরে অবহেলিত একাদশ থেকে <clears throat> আছেন আমিনুল ইসলাম বিপ্লব, লেগি অলরাউন্ডার। অপরদিকে বর্তমানে যিনি আমাদের নিয়মিত একাদশে আছেন তিনি হচ্ছেন রিশাদ হোসেন, লেগ স্পিনার। তো তার বিপক্ষে লড়বেন আমিনুল হক ইসলাম বিপ্লব। এবং 9 নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন সাইফুদ্দিন, অবহেলিত একাদশ থেকে। সাইফুদ্দিন লড়বেন তানজিম সাকিবের বিপক্ষে, ছোট সাকিবের বিপক্ষে লড়বেন অবহেলিত একাদশ থেকে সাইফুদ্দিন, তিনি ভাইস ক্যাপ্টেন। তো 10 নম্বরে যিনি আছেন অবহেলিত একাদশে তিনি হচ্ছেন রুবেল হোসেন। তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন শরীফুল ইসলামের সাথে 10 নম্বর থেকে। তো অপরদিকে তিনি ফাস্ট বোলিং হিসেবে, সিমার হিসেবে লড়বেন। তো 11 নম্বরে অবহেলিত একাদশ থেকে যিনি আছেন তিনি হলেন Abu Haider Roni, fast bowling seamer of Bangladesh. অবহেলিত একাদশ থেকে তিনি মুস্তাফিজের বিপক্ষে লড়বেন। তো 12 নম্বরে যিনি অবহেলিত একাদশ থেকে আছেন তিনি হলেন ইবাদত হোসেন। তিনি লড়বেন বর্তমান ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদের বিপক্ষে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে একাদশ। তো 13 নম্বরে যিনি অবহেলিত একাদশ থেকে আছেন তিনি হলেন মোসাদ্দেক হোসেন সৈকত। তিনি ব্যাকআপ প্লেয়ার হিসেবে তানজিম তামিমের বিপক্ষে লড়বেন অবহেলিত একাদশ থেকে। তো 14 নম্বরে যিনি আছেন অবহেলিত একাদশ থেকে তিনি হলেন মোহাম্মদ মিঠুন এবং তিনি লড়বেন জাকের আলীর বিপক্ষে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে। তো 15 নম্বর হিসেবে যে থাকবেন চমকপ্রদ, সে 15 নম্বরে থাকবেন অবহেলিত একাদশ থেকে তাইজুল ইসলাম তানভীর ইসলাম বিপক্ষে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো ধন্যবাদ সবাইকে। কেমন হলো একাদশটি অবশ্যই আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।